নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি। আজকে বলবো যাদের গ্রহ জন্মছকে কি আছে না আছে হয়তো আপনারা জানতে পারছেন না, সেই নিয়ে আলোচনা করব। যে জানতে না পারলেও কিভাবে সমস্যার সমাধান করবে সেই নিয়ে আজকে আপনাদের আমি জানাবো অবশ্যই। আচ্ছা, তার আগে বলবো আমার এই দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতার থেকে যদি আপনাদের কিছু জানার থাকে বা যদি কিছু আপনাদের সমস্যা থাকে অবশ্যই কিন্তু যোগাযোগ করে নেবেন। কারণ এই যে দীর্ঘ ছাব্বিশ বছর ধরে কাজ করে আসছি আমি, তার সাথে যে মানুষকে যেভাবে রেজাল্ট দিয়ে আসছি, কারণ কেন বলি, মানুষ অনেক কিছু হারিয়ে আমার কাছে আসছে। দেখুন, সময় থাকতে আপনারা একবার যোগাযোগ করে নিন, কারণ হারিয়ে যাওয়ার পরে কিন্তু আনতে বহু দেরি হয়ে যায়। সময় যদি চলে যায় তাহলেও কিন্তু সেই সময় ফিরিয়ে আনতে দেরি হয়ে যায়। সেই কারণেই আমি বলবো সময়ের কাজ সময়ে করুন। সকালের কাজ যদি আপনি রাত্রিবেলা করেন দেখবেন সেটা কখনোই সম্ভব না। আবার রাত্রের কাজ যদি আপনি সকালে করেন সেটা কিন্তু সেই পরিস্থিতি কিন্তু কখনোই সম্ভব থাকে না। এই কারণে বলবো যখনের কাজ তখন করুন, যেই টাইমের কাজ সেই টাইমে করুন। দেখা যাবে একটা সময় আপনার, আপনি তিরিশ বছর যখন বয়স হয়ে গেছে, দেখা যাচ্ছে আপনি কুড়ি থেকে বাইশের মধ্যে আপনার কাজ কিন্তু আপনি কমপ্লিট করে নিতে পারবেন। কখন পারবেন? যদি আপনি একজনের পরামর্শ নিয়ে যদি সেইভাবে চলতে পারেন। পরামর্শটা হচ্ছে বড় জিনিস। দেখুন, বুদ্ধি হচ্ছে বড় জিনিস, বুদ্ধির থেকে বড় জিনিস কিছু নেই। আপনার হাজার ধন সম্পত্তি থাকুক না কেন, যদি আপনার পারফেক্ট, আপনি সঠিকভাবে কাজ করতে পারেন, রাস্তা চিনতে পারেন, সেই ক্ষেত্রে মনে হয় সবচেয়ে ভালো হয়, তাই না? যে কোনো জেনারেশনই হোক না কেন, একবার জন্মছকটা দেখিয়ে নিন বা একবার হাতটা দেখিয়ে নিন, আপনি কোন রাস্তায় চলবেন, আপনি ভুল রাস্তায় চলছেন না তো, আপনি সঠিক রাস্তায় চলছেন তো, এটা একটু জেনে নিন। আচ্ছা, আজকে বলবো যাদের জন্মছক নেই বা যাদের আছে তারাও করতে পারবেন। হয়তো জন্মছকে আপনি জানতে পারছেন না আপনার রবি গ্রহ কোথায় আছে, চন্দ্রগ্রহ কোথায় আছে, কার সাথে আছে, পাপগ্রহের সঙ্গে আছে নাকি, বা মিত্র গ্রহের সঙ্গে আছে নাকি, না শত্রু গ্রহের সঙ্গে আছে নাকি, বা মঙ্গল আপনার শত্রু গ্রহের সঙ্গে আছে নাকি, বুধ আপনার শত্রু গ্রহের সাথে আছে নাকি, বৃহস্পতি আপনার শত্রু গ্রহের সাথে আছে নাকি, শুক্র আপনার শত্রু গ্রহের সঙ্গে আছে নাকি, শনি আপনার শত্রু গ্রহের সঙ্গে আছে নাকি, রবি বা আপনার রবি গ্রহ শত্রু গ্রহের সাথে আছে নাকি, এই যে গ্রহগুলো, রাহু কেতু আপনার সঠিক জায়গায় আছে কি না, এগুলো একটু জেনে তো অবশ্যই নেবেন। তার সাথে বলবো এই মন্ত্রগুলো অবশ্যই পাঠ করবেন। আচ্ছা, যাদের মনে করছেন যে জন্মছক নেই বা আছে, তারা রবির জন্য একটি মন্ত্র ধারণ, মন্ত্র জপ করবেন, অন্তত এগারো বার করবেন। যে কোনো মন্ত্র জপ করার আগে আগে গণেশজির নাম স্মরণ করে নেবেন, ওম গং গণপতায় নমঃ। তারপরে কিন্তু যে কোনো মন্ত্র জপ করতে হয়, ঠিক আছে? আচ্ছা, প্রত্যেকটা মন্ত্র এগারো বার করে আপনারা করবেন, প্রত্যেকটা মন্ত্র এগারো বার করে করবেন। প্রথমে বলবো রবির জন্যে কি মন্ত্র বলবেন। রবির জন্যে বলবেন ওং হিং ক্রিং শ্রী সূর্যায় নমঃ, ওং হিং ক্রিং শ্রী সূর্যায় নমঃ, এই মন্ত্রটা এগারো বার বলবেন। চন্দ্রর জন্যে বলবেন, যাদের চন্দ্র খুব ডিস্টার্ব আছে সে তাদের তাদের জন্য বলছি ওং ঐং ক্রিং সোমায় নমঃ। আচ্ছা, ওং ক্রিং ওং ঐং ক্রিং সোমায় নমঃ। মঙ্গলের জন্য কি বলবেন? ওং হুং ক্রিং মঙ্গলায় নমঃ। আচ্ছা, বুধের জন্য কি বলবেন? ওং ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ। আবারও বুধের জন্য বলে দিচ্ছি ওং ঐং শ্রীং শ্রীং বুধায় নমঃ, ঠিক আছে? আচ্ছা, বৃহস্পতির জন্য কি মন্ত্র বলবেন? ওং হ্রিং ক্রিং হং বৃহস্পতায় নমঃ, ওং হ্রিং ক্রিং হং বৃহস্পতায় নমঃ। শুক্রর জন্য কি মন্ত্র বলবেন? ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ, ওং হ্রিং শ্রীং শুক্রায় নমঃ। এবার শনির জন্য কি বলবেন? ওং ঐং হিং শ্রীং শনিশ্চরায় নমঃ। আবারও শনির মন্ত্রটা বলে দিচ্ছি, ওং ঐং হিং শ্রীং শনিশ্চরায় নমঃ। আচ্ছা, এবার রাহুর জন্য কি মন্ত্র বলবেন? ওং ঐং হিং রাহবে নমঃ। যাদের যাদের গলায় সমস্যা আছে, যাদের যাদের রাহু ডিস্টার্ব আছে, যাদের যাদের রাহুর জন্য সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, যারা উল্টোপাল্টাভাবে চলছে, যাদের চলার কোনো রাস্তা ঠিক নেই, তারা কিন্তু রাহুর মন্ত্র অবশ্যই বলবেন ওং ঐং হিং রাহবে নমঃ। কেতুর জন্য কি বলবেন? যাদের গোপনীয় শত্রুতা বেশি আছে তারা এই মন্ত্রটা অবশ্যই করবেন ওং হিং ঐং কেতুবে নমঃ, ওং হিং ঐং কেতুবে নমঃ। এই মন্ত্রটা আপনারা এগারো বার করে বলবেন, বেশি না বলতে পারলেও অন্তত এগারো বার করে প্রতিদিন আপনারা বলুন। যখন সময় পাবেন বলুন, যখন আপনার টাইম থাকবে তখন বলুন, কিন্তু তার সাথে বলবো একটু গণেশজির মন্ত্রটা আগে বলে নেবেন, ওং গঙ্গনপতায় নমঃ। তারপরে কিন্তু আপনারা এই মন্ত্রগুলো আবার রিপিট করবেন, ঠিক আছে? তারপরে বলবেন। সেটা ঠাকুর ঘরে বসেও করতে পারেন, আপনাদের যখন সুবিধা হয়, যেখানে অবস্থা যেখানে যখন পরিস্থিতি থাকেন সেখানে করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্ত্রগুলো পাঠ করে কিন্তু ভালো থাকতে পারবেন। নমস্কার।